মানসিক ভারসাম্যহীন বৃদ্ধের দায়িত্ব নিল বগুড়া জেলা ছাত্রদল। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি মহিউদ্দিনের প্রতিবেদনে। বগুড়ার নন্দীগ্রামে আঞ্চলিক সড়কের খাদে পড়ে থাকা মানসিক ভারসাম্যহীন বৃদ্ধের চিকিৎসার দায়িত্ব নিয়েছে জেলা ছাত্রদল। খোলা আকাশের নিচে পরিত্যক্ত জায়গায় ওই বৃদ্ধ দীর্ঘদিন অবহেলিত অবস্থায় পড়েছিলেন। তার চিকিৎসা ব্যবস্থা করা সহ পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। সোমবার 21শে এপ্রিল বিকেলে নন্দীগ্রাম উপজেলার বিজরুল বাজারের কোল্লাগাড়ি এলাকা থেকে মানসিক ভারসাম্যহীন বৃদ্ধকে উদ্ধার করেন বগুড়া জেলা ছাত্রদল সভাপতি হাবিবুর রশিদ সন্ধান। মানবিক কর্মকাণ্ডের উদ্যোগ নেয়ায় তিনি ভূয়সী প্রশংসা কুড়োচ্ছেন। নেতাকর্মী ও স্থানীয়দের সহায়তায় বৃদ্ধের চুল কেটে গোসলের পর নতুন পোশাক পরিয়ে দেন জেলা ছাত্রদল সভাপতি। এ সময় অস্পষ্ট ভাষায় ওই বৃদ্ধ বলছিলেন, তার নাম বেলাল, মেয়ের নাম গোলাপি। তবে ঠিকানা বলতে গিয়ে এলোমেলো উত্তর দেন। তাকে উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। তাদের এই মানবিক উদ্যোগ রাজনৈতিক মহল সহ সর্বত্রই দৃষ্টান্ত হয়ে থাকবে।
শুনছিলাম আমাদের অত্র এলাকায় বগুড়ায় এক জায়গায় একটি অসুস্থ বৃদ্ধ মানুষ কিছুদিন যাবৎ ভারসাম্যহীন অবস্থায় সে হাঁটাচলা করতে পারে না, একটি জায়গায় দীর্ঘদিন বসবাস করছিল। এই খবর পেয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখা সহ নন্দীগ্রাম উপজেলা এবং শাহজাহানপুর উপজেলা শাখা ছাত্রদলের নেতৃবৃন্দ একত্রিত হয়ে তার পাশে এসে দাঁড়ায় এবং তাকে আমরা যেখানে পাই ময়লা।
Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।